বর্তমানে আপনি গ্র্যাজুয়েটেড ছেলেপেলে খুব পাবেন, মানে পড়াশোনা একদম কমপ্লিট, কিন্তু তারা পড়াশোনা কমপ্লিট করে শুধু সিভি নিয়ে শুধু ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। কারণ কেন?
রাইট
কারণ হচ্ছে তাদের হ্যান্ড স্কিল নেই। আপনার হ্যান্ড স্কিল আমি শুধু মোবাইল রিপেয়ার বলবো না, যে কোনো বিষয় হতে পারে। তো মোবাইল রিপেয়ারে আমরা আসলে কেন দিচ্ছি সেটা হচ্ছে কারণ বর্তমান বাংলাদেশে মোবাইল রিপেয়ারটা একটা স্মার্ট পেশা।
রাইট
এটা হচ্ছে আমাদের তেইশতম ব্যাচ। তো তেইশতম ব্যাচের আসলে রানিং ক্লাস চলতেছে, তাদের প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। আপনি যদি একটু দেখেন যে সবার কাছে কিন্তু হচ্ছে আলাদা আলাদা সেট আপ, সবাই কিন্তু তার নিজস্ব সেট আপ নিয়ে কাজ করতেছে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ।
আমাদের বর্তমানে ট্রেনিং কোর্স হচ্ছে তিনটা, একটা হচ্ছে basic course, basic to advance course, আর হচ্ছে আমাদের সফটওয়্যার অ্যাডভান্স কোর্স। যদি এরকমই স্টুডেন্ট থাকে যে সে হচ্ছে কোর্স চলাকালীন দুই একটা ক্লাস সে মিস করছে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য কিন্তু ব্যাকআপ ক্লাস কিন্তু আমাদের অলরেডি রেডি আছে।
হুম
আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে স্টুডেন্টরা আছে, হ্যাঁ, ওরা কিন্তু ওরা কিন্তু মানে ক্লাস শেষ অথবা তাদের কিছুক্ষণ পরে ক্লাস হবে, এখানে এসে আমাদের একটা প্র্যাকটিস রুম, এখানে কিন্তু তারা প্র্যাকটিস করছে।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা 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 ও হুম হুম
তারপর হচ্ছে ধরেন কোর্স তার কমপ্লিট, এখন তার মনে হচ্ছে যে না আমি তো আসলে শিখতে পারি নাই, আমার আরেকটু মনে ইমপ্রুভ করা দরকার, সেক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু আমরা আরও এক্সট্রা দুই মাস বেশি দিয়ে থাকি। কিন্তু আমরা কাজ তো শেখানোর পাশাপাশি আমরা কিন্তু তিন তিনটা সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করে থাকি।
মাশাআল্লাহ।
একটা হচ্ছে আইফিক্স ফাস্টের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে সেভ the children কর্তৃক একটা সার্টিফিকেট আমরা দিই, হ্যাঁ, আর তাছাড়া একটা সরকারি সার্টিফিকেট যেটা হচ্ছে এনএসডি এর কর্তৃক আমরা দিয়ে থাকি, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে ওই সার্টিফিকেট।
হুম আচ্ছা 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 আচ্ছা, আপনারা অন্তর্ভুক্ত।
জি স্যার।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে একটি নতুন পরিবেশে চলে আসা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমার পাশে কিন্তু অনেক ভাই আছে এবং একটা ক্লাসরুমের মতো, বাট কাজটা কি হচ্ছে বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইন্ডাস্ট্রি সেটা হলো মোবাইল ইন্ডাস্ট্রি। আর এই ইন্ডাস্ট্রিটার একটা বিশাল সম্ভাবনার জায়গা হলো মোবাইল সার্ভিসিং। সো অনেকেই কিন্তু চাচ্ছেন তার কেরিয়ারটা গড়ার জন্য, অনেকে আছেন বেকার ঘরে বসে আছেন কিন্তু কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকের এই ব্যবস্থাটি। এখানে আসলে আপনি মাত্র তিন মাস বা ছয় মাস একটি কোর্স করে আপনি নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারবেন। পাশাপাশি এক্সপার্ট ট্রেনারের মাধ্যমে কিন্তু আপনি কাজগুলো শিখতে পারবেন সম্পূর্ণ হাতে কলমে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। সো আজকে একটু বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। এর ঠিকানা, ফোন নাম্বার সবকিছু কিন্তু আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। সো দেরি না করে চলুন দেখা যাক যে ওনারা কি করতেছে, কি কি সুযোগ সুবিধা এখানে রয়েছে। সো বন্ধুরা, আমাদের সাথে একজন ট্রেনার আছে, অনেক অভিজ্ঞ এবং ভাইয়া এই কাজটার সাথে সম্পৃক্ত। তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই, আজকে আমার তো অনেক ভাইরা আলহামদুলিল্লাহ শিখতেছে, তো আজকে আমার যদি একটু বিস্তারিত বলতেন যে আসলে আপনাদের যে ট্রেনিং সেশনটা সম্পর্কে।
আচ্ছা, ইনশাল্লাহ আমি বিস্তারিত বলবো। এটা হচ্ছে আমাদের তেইশতম ব্যাচ। তো তেইশতম ব্যাচের আসলে রানিং ক্লাস চলতেছে, তাদের প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে। আপনি যদি একটু দেখেন যে সবার কাছে কিন্তু হচ্ছে আলাদা আলাদা সেট আপ, সবাই কিন্তু তার নিজস্ব সেট আপ নিয়ে কাজ করতেছে, ঠিক আছে?
জি মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমি আরো ডিটেলস আপনাদেরকে বলবো, যেহেতু তাদের ক্লাস চলতেছে আমরা ক্লাসে ডিস্টার্ব না প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে।
এখন কি প্র্যাকটিক্যাল ক্লাস চলতেছে।
আমরা মনে হয় একটু সাইডে গিয়ে, হ্যাঁ সাইডে গিয়ে কথা বললে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বরং আমরা আমাদের সাইডে আরেকটা সেটআপে চলে। আচ্ছা ইনশাআল্লাহ আসেন। তো আপনাদের ফার্স্ট অফ কথা যে আপনাদের যে ট্রেনিং কোর্সগুলো আছে এই বিষয়টা সম্পর্কে বলুন, বা কতদিন মেয়াদি এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের বর্তমানে ট্রেনিং কোর্স হচ্ছে তিনটা। একটা হচ্ছে basic course, basic to advance course, আর হচ্ছে আমাদের সফটওয়্যার অ্যাডভান্স কোর্স। তো এই তিনটা কোর্স হচ্ছে বর্তমানে আমাদের রানিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সময়টা কেমন লাগে?
আচ্ছা, বেসিক কোর্সটা হচ্ছে আমাদের তিন মাস, আর বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা সেটা হচ্ছে আমাদের চার মাস। এবং কি এই তিন মাস অথবা চার মাসের মধ্যে কিন্তু হচ্ছে আপনার টোটাল থিওরি, প্র্যাকটিক্যাল, তারপর হচ্ছে আপনার ইন্টার্নশিপ সব কিছু কিন্তু ইনক্লুডেড।
চার মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে এক একজন নিউয়ার মানে নিউ কামার যদি আসে, সে একদম মানে হাতে খড়ি থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেলটা এখান থেকে শিখতে পারবে।
এখান থেকে শিখতে পারবে।
আচ্ছা, আপনাদের যেটা শুনলাম যে পাশাপাশি নাকি কোর্স শেষে আপনার ইন্টার্নশিপ করার ব্যবস্থা আছে।
ইন্টার্নশিপ করার ব্যবস্থা আছে, এবং কি
আচ্ছা, এটার জন্য কিন্তু আপনাদের একটা ভালো ফ্যাসিলিটি যেটা আমি জানি যে আপনাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় যে মোবাইল সার্ভিসিং মার্কেট যেটা নাম পরিচিত মোতালেব প্লাজা, সেখানে আপনাদের অনেকগুলো অলরেডি শপ আছে, আউটলেট আছে
মোতালেব প্লাজায় অনেকগুলো আমাদের আউটলেট আছে। তাছাড়া আমাদের কিন্তু রিসেন্ট আমাদের উত্তরাতে আউটলেট ওপেনিং হয়েছে, দেন হচ্ছে আমাদের হচ্ছে ইস্টার্ন প্লাজা তো আগে থেকে আছে।
উত্তরাতে। মাশাআল্লাহ।
আমরা ইনশাল্লাহ মানে ঢাকার ভিতরে যে প্রাণ কেন্দ্রগুলো আছে সবগুলোতে হচ্ছে আমাদের আউটলেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ওইখানে তারা সরাসরি মানে সরাসরি কাস্টমার ডিলিংস এর মাধ্যমে শিখতে পারবে।
কাজ শিখতে পারবো এখান থেকে সরাসরি।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া এই যে কোর্সগুলো করতেছে আপনারা এদের জন্য মানে বেশি প্রাধান্য দিচ্ছেন কাদেরকে মূলত?
আসলে বর্তমানে আপনি গ্র্যাজুয়েটেড ছেলে পেলে খুব পাবেন, মানে পড়াশোনা একদম কমপ্লিট, কিন্তু তারা পড়াশোনা কমপ্লিট করে শুধু সিভি নিয়ে শুধু ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। কারণ কেন?
রাইট
কারণ হচ্ছে তাদের হ্যান্ড স্কিল নেই। মানে আপনার হ্যান্ড স্কিল, আমি শুধু মোবাইল রিপেয়ার বলবো না, যে কোনো বিষয় হতে পারে।
রাইট
তো মোবাইল রিপেয়ারে আমরা আসলে কেন দিচ্ছি সেটা হচ্ছে কারণ বর্তমান বাংলাদেশে মোবাইল রিপেয়ারটা একটা স্মার্ট পেশা, এবং কি এটাতে হচ্ছে মোটামুটি খুব কম ইনভেস্টে একটা ভালো টাকা ইনকাম করা যায়, ঠিক আছে?
রাইট। সবচেয়ে বড় বিষয়টা হলো যে মানে বিশ্ববাজারে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি এটা, এর চেয়ে বড় ইন্ডাস্ট্রি আর নাই।
বড় ইন্ডাস্ট্রি এটা, ডে বাই ডে এটা বাড়তেছে না, ডে বাই ডে কিন্তু এটা হচ্ছে মানে আপনার বিভিন্ন মডেল বের হচ্ছে, বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এবং কি টেকনিশিয়ানদের চাহিদাও কিন্তু বাড়তেছে।
রাইট।
তাছাড়া এখন বিভিন্ন ট্রেনিং সেন্টার হচ্ছে,
সবচেয়ে বড় বিষয়টা হয় কি, আমরা আগে যে জিনিসটা হইতো, যেমন আমার ব্যক্তিগত বিষয়টাই বলি, আমার যখন কোনো ডিভাইস নষ্ট হইতো বা ড্যামেজ হইতো, আমরা কাজ করাতে যেতাম এলাকার বা মার্কেটের একটা টেকনিশিয়ানের কাছে, ও কিন্তু আসলে এক্সপার্ট থাকতো না।
এক্সপার্ট থাকতো না, সে বলতো
কি হয়েছে যে সে পাশাপাশি হয়তো কারো পাশে বসে একটু দেখছে, এইটাই ব্যাপারটা।
সেখান থেকে
অনেক সময় থেকে আমার পুরো ডিভাইসটা বাদ দিয়ে দেওয়া লাগতো, কিন্তু আসলে ঠিক করা যেত।
বাদ দেওয়া লাগতো, ঠিক করা যাইতো যদি সে যদি প্রপার কাজ জানতো,
তো এই রাইট, এখন দেখা গেছে যে আপনাদের এখান থেকে ট্রেনিংটা শিখাচ্ছে, সে কিন্তু প্রপার নলেজটা জানতেছে।
প্রপার নলেজটা পাচ্ছে, ফেলে দেওয়া লাগতেছে না, ব্যাপারটা
এখন আর আমার ডিভাইসটা ফেলে দেওয়া লাগবে না। ব্যাপারটা এরকম হয়েছে যে আপনার যে কোনো প্রবলেমের হান্ড্রেড পার্সেন্ট সলিউশনটা কিন্তু করা সম্ভব, কারণ মোবাইলের এখন যে মানে নতুন প্রযুক্তির মাধ্যমে তো সবই পাওয়া যায়।
করা সম্ভব, সবই পাওয়া যায়,
জি আচ্ছা, তো তানভীর ভাই, যেটা আমি আসলে আমার ইন্ট্রোতে বলছিলাম যে নারী উদ্যোক্তাদের জন্য একটা আইফিক্স সবসময় একটা সুযোগ দিয়ে রাখে।
সবসময় একটা সুযোগ দিয়ে থাকে। তো এইবারও মানে আমাদের এটা মানে কোনো ব্যতিক্রম নাই, এখনো আমাদের এই মানে যে প্রোগ্রামটা ছিল এটা এখনো আছে। আপনি হয়তো বা দেখেছেন আমাদের এই ব্যাচও কিন্তু হচ্ছে চারজন নারী আছে, যাদেরকে একজন আমাদের বিভিন্ন শিফট আছে, তো আমাদের কোর্সটা হচ্ছে আমাদের চারটা শিফটে হয়।
আচ্ছা, আমি হয়তো একজনকে খেয়াল করছি, বাকিদের খেয়াল করতে পারিনি। আচ্ছা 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 আচ্ছা,
সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, বিকালের শিফট আছে, আর হচ্ছে সন্ধ্যার শিফট আছে। তো চারটা শিফটে হচ্ছে আমাদের হচ্ছে আমরা ক্লাস করিয়ে থাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো অন্য শিফটে আর কি তারা আছে, তো তাদেরকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা কোর্সটা করিয়ে থাকি।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমি সেটা জানি। এটা কিন্তু আসলে নারী উদ্যোক্তার জন্য অনেক ভালো। আমাদের নারী মানে যে জনশক্তিটা আছে, সত্যি সত্যি শক্তি রূপান্তরিত করার জন্য iFixFast তাদের প্রচেষ্টা রেখেছে। আচ্ছা, তো আপনাদের যে এই যে অনেকে জানতে চায় যে ভাই আমি যে এইখান থেকে ট্রেনিংটা নিচ্ছি, এটা কি আসলে সরকারের অনুমোদন আছে কিনা, বা আমি ইন ফিউচারে এটা থেকে আমার কোনো সার্টিফিকেশন বা বেনিফিটটা পাবো কিনা, সেটা জানতে চাচ্ছিল।
প্রচেষ্টা রেখে যাচ্ছে। বেনিফিটটা কি? অবশ্যই ফার্স্ট অফ অল কথা হচ্ছে আপনি যদি হাতের কাজ জানেন, এইটা আপনি আসলে কোথাও আপনার সার্টিফিকেট ছাড়াও কিন্তু আপনি যখন কাজ জানবেন যে কেউ আপনাকে ডেকে নেবে।
রাইট,
তো তারপরও কিন্তু আমরা কাজ তো শেখানোর পাশাপাশি আমরা কিন্তু তিন তিনটা সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করে থাকি।
মাশাআল্লাহ।
একটা হচ্ছে আইফিক্স ফাস্টের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট, আরেকটা হচ্ছে সেভ the children কর্তৃক একটা সার্টিফিকেট আমরা দিই, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তাছাড়া একটা সরকারি সার্টিফিকেট যেটা হচ্ছে এনএসডি এর কর্তৃক আমরা দিয়ে থাকি, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে ওই সার্টিফিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা অন্তর্ভুক্ত।
জি স্যার,
আচ্ছা, তো তাহলে তো মানে তারা মানে এক বন্ধুরা সরি, তো বন্ধুরা আমি যেটা আসলে যেটা জানতে চেয়েছিলাম সেটা তো অলরেডি আপনারা জেনে গেছেন যে আপনারা যেখানে আসছেন এটা অবশ্যই সরকারি অনুমোদিত একটি প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি শিখতে পারবেন এবং নিজেকে কেরিয়ার করতে পারবেন।
প্রতিষ্ঠান।
আচ্ছা, এখানে আমি আরো সামান্য কিছু প্রশ্ন করবো, তারপর আমি আপনাকে ইনশাল্লাহ ছেড়ে দিব। আচ্ছা, এই বিষয়টার মধ্যে আরেকটা বিষয় হলো যেটা, যে আমার অনেক ভাই আছে যারা আসলে কাজটা শিখতে চায় বাট তারা জব করে, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
ওই আচ্ছা, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে, কারণ অনেকে আছে দেখা গেছে তার সকালবেলা ক্লাস থাকে অথবা একদম পুরো একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হচ্ছে তার জব থাকে। তো তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের শিফট আছে, তারা চাইলে কিন্তু হচ্ছে আমাদের সন্ধ্যার শিফটে এসে কিন্তু হচ্ছে তারা শুধু জয়েন করতে পারে।
জি জি,
তো সারাদিন হচ্ছে সে হয় ক্লাস ইউনিভার্সিটি থাকতে পারে, ক্লাস করলো, অথবা তার জব থাকতে পারে, জব করলো, সন্ধ্যার শিফটে কিন্তু সে চাইলে ক্লাস করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এমনকি আমাদের সকালের শিফটে যেটা শেখানো হয়, দুপুরের শিফট, বিকালের শিফট, সন্ধ্যার শিফট, একদম চারটা শিফটে কিন্তু সেম জিনিস কিন্তু শেখানো হয়, সেম টপিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতে পারছি। মানে এরকম না যে সকালের শিফটটা মিস করলাম, আমি অনেক কিছু মিস করে ফেললাম, মানে প্রত্যেকের জন্য হাত মানে সম্পূর্ণ কোর্সটাই কমপ্লিট করা হবে।
না, হ্যাঁ, সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করা হবে।
আচ্ছা, যদি কোনো কারণে কোনো স্টুডেন্ট ধরেন দুই একটা ক্লাস মিস করে, ওদের ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আছে আমাদের, হ্যাঁ সমস্যা নেই।
আবার ধরুন অনেকে আছে কোর্স শেষ করে ফেললো, আচ্ছা সরি ডিস্টার্ব করলাম, কোর্স শেষ করে ফেললো, কোর্স শেষ করার পরে সে যখন আসলে প্রফেশনাল লাইফে চলে গেল, সে যদি কোনো কিছু প্রবলেম ফাইন্ড আউট করে, দেখা যাচ্ছে তার দ্বারা মানে সে হয়তো ক্লাসটা ভুলে গেছে বা কোনো কারণে মিস হয়েছিল, তারা কি আপনাদের আবার সহায়তা নিতে পারে?
অবশ্যই আমি যদি বলি আপনাকে, যদি এরকম স্টুডেন্ট থাকে যে সে হচ্ছে কোর্স চলাকালীন দুই একটা ক্লাস সে মিস করছে, সেক্ষেত্রে কিন্তু তার জন্য কিন্তু ব্যাকআপ ক্লাস কিন্তু আমাদের অলরেডি রেডি আছে।
হুম,
আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে স্টুডেন্টরা আছে, হ্যাঁ, ওরা কিন্তু ওরা কিন্তু মানে ক্লাস শেষ অথবা তাদের কিছুক্ষণ পরে ক্লাস হবে, এখানে এসে আমাদের এটা প্র্যাকটিস রুম, এখানে কিন্তু তারা প্র্যাকটিস করতেছে
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে ক্লাসের বাইরে চাইলেও তারা এখানে থেকে তাদের নিজস্ব প্র্যাকটিসটা করতে পারবে।
নিজস্ব প্র্যাকটিস। যে দেখেন পুরো ল্যাবটা কিন্তু ফাঁকা এবং কতগুলো সেট আপ কিন্তু পুরো আছে যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক্সট্রা নিজস্ব চর্চা করার জন্য আপনাদের সবসময় ব্যবস্থা আছে।
সবসময় এখানে কিন্তু কখনো ক্লাস হয় না, এটা শুধু প্র্যাকটিসের জন্য।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, আইসা শুধু তারা প্র্যাকটিস করবে, বড় অপরচুনিটি।
এটা কিন্তু একটা বড় অপরচুনিটি, রাইট?
আমি তারপরে পাশে যদি আপনি দেখেন আরেকটা আমি দেখাবো আপনাকে, আরেকটা ক্লাসরুম আছে, সেখানেও কিন্তু কোনো ক্লাস হয় না।
আচ্ছা,
সেখানে হয় কি যে যারা হচ্ছে ক্লাসটা মিস করছে, ধরেন দুই একদিনের ক্লাস মিস, ব্যাকআপ ক্লাস হিসেবে কিন্তু ওখানে চব্বিশ মানে আমাদের যে ওয়ার্কিং টাইম যতক্ষণ চলে ততক্ষণ এখানে একজন টিচার থাকে, ট্রেনার থাকে, সিনিয়র ট্রেনার, উনি কিন্তু ক্লাস করিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ব্যাকআপ ক্লাসটা এখানে হয়। মাশাআল্লাহ।
এটা হচ্ছে অন হচ্ছে যখন সে কোর্সে থাকলে।
হুম হুম হুম
তারপর হচ্ছে ধরেন কোর্স তার কমপ্লিট, এখন তার মনে হচ্ছে যে না আমি তো আসলে শিখতে পারি নাই, আমার আরেকটু মনে ইমপ্রুভ করা দরকার, সেক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু আমরা আরো এক্সট্রা দুই মাস বেশি দিয়ে থাকি, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো মানে শিখতে পারবেন না কেন, শিখতে হবেই।
হ্যাঁ, মানে শিখতে হবে
মানে আপনার ইচ্ছা শক্তি থাকলে আমরা আপনাকে সফল করবো, ব্যাপারটা এরকম।
আমরা আপনার সঙ্গে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যেটা আমাকে একটু আগে বললেন যে ভাই সে চলেও গেছে, এখন কোনো একটা জায়গায় সে ডট পড়ে গেছে, সে পারতেছে না, তাইলে কি তাদের জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ
হইতেই পারে, কারণ যেহেতু নতুন ডিভাইস আছে, নতুন প্রবলেম ফাইন্ড আউট হচ্ছে।
নতুন প্রবলেম ফাইন্ড আউট হইতে পারে, তাদের জন্য কিন্তু হচ্ছে চব্বিশ ঘন্টা, এটা কিন্তু হচ্ছে শুধু ওয়ার্কিং টাইম না, আমরা বাসায় গিয়েও কিন্তু তাদেরকে রিপ্লাই দিয়ে থাকি।
জি,
ফোন দিচ্ছে স্যার একটা প্রবলেম পাইছি, এই সমস্যা স্যার, এই প্রবলেম, আমরা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট সলিউশন দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। তো আরেকটা প্রশ্ন ছিল, আর একটা না দুইটা প্রশ্ন করব আপনাকে, আসলে কাজের মাঝখানে ডিস্টার্ব করছি তো অনেক স্টুডেন্ট আপনার জন্য ওয়েট করছে।
সমস্যা নেই,
আচ্ছা, তো অনেক আমার ভাই আছে, আপু আছে বা বন্ধুরা আছে যারা আপনার এই আমাদের এই ভিডিওটা দেখে, তারা হয়তো আগ্রহ প্রকাশ করলো যে আমরা শিখবো, বাট তারা অনেক আছে না একটু দ্বিধা থাকে। যেমন আমরা মোবাইল কেনার আগে আমরা মোবাইল শপে যাই একটু ড্যামিটা দেখি।
একটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
সো আপনাদের এখানে ধরুন কোর্সটা করার আগে আপনাদের এখানে ভিজিট করে বা আপনাদের পরিবেশটা দেখার বা শেখার কোনো সুযোগটা রয়েছে কিনা?
অবশ্যই অবশ্যই। আমি বল তাদেরকে বলবো আসলে তারা জ্ঞানী, কারণ জ্ঞানী মানুষ কোনো কিছু সাথে সাথে করে না, সেটাকে যাচাই করে, জাস্টিফাই করবে, সে আমাদের এটা ভিজিট করবে, আরো দুটো ট্রেনিং সেন্টার ভিজিট করবে।
না, রাইট।
আমি আমি তাদেরকে আরো বলবো যে আপনি ডিরেক্ট আমাদের ভিডিও, আমাদের ট্রেনিং সেন্টার আছে বর্তমান হচ্ছে চারটা আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টার কয়টা আছে টোটাল? চারটা, মাশাআল্লাহ।
মানে আমাদের মানে আমরা চাচ্ছি আর কি ইনশাল্লাহ ইন ফিউচারে হয়তো আমরা একটা বিল্ডিং এ পুরোটা করে ফেলবো।
আরো বাড়বে। আচ্ছা,
তো এই মুহূর্তে ঠিক আমাদের স্টুডেন্টের রাশ অনেক, মানে আমরা আসলে যেটা আসলে ইন্টারনাল কথা, ইন্টারনাল কথা যে স্টুডেন্ট দেখা গেছে আমরা একটা ব্যাচ স্টার্ট করছি, আরেক ব্যাচের স্টুডেন্ট অলরেডি সিট বুক করে রাখে, ঠিক আছে, এটা অনেক বেশি রাশ।
করা হয়ে উঠতেছে না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো এই জন্য আসলে আমাদের ট্রেনিং সেন্টারটা মানে বেশি করতেছে।
হ্যাঁ,
তো আপনি যেটা বলছেন যে যারা এরকম চায় তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারবে, তারা দুই থেকে তিন দিন ট্রায়াল ক্লাস করতে পারবে, ফ্রি ক্লাস, একটা টাকাও লাগবে না, জাস্ট সে দেখবে আসলে আমরা কি করতেছি, কি শিখাচ্ছি, আসলে পারতেছি কিনা পারতেছি, এটা দেখবে।
জি। আচ্ছা, ফ্রি ক্লাস।
এবং কি আমি তাদেরকে সাজেস্ট করবো অ্যাজ এ একটা ট্রেনার বা একটা ট্রেনিং সেন্টার ট্রেনার হিসেবে বলবো যে আপনি ডিরেক্ট আমাদের এখানে চলে আসবেন না, আপনি প্রয়োজন আরও দুটো দেখেন, দেখা আপনার কাছে যেটা ভালো মনে হয়, আপনার কাছে সে আসলে কি ফ্যাসিলিটি দিচ্ছে, আমি কি ফ্যাসিলিটি দিচ্ছি, সব কিছু বিবেচনা করে আপনি এখানে অ্যাডমিশন নেন।
জি, মাশাআল্লাহ তানভীর ভাই, অনেক ভালো লাগলো আপনার কথাটা। আচ্ছা, তো আরেকটা জিনিস ছিল, আসলে ভাবছিলাম যে দুইটা প্রশ্নই করবো, কিন্তু রয়ে গেল কিছুটা প্রশ্ন।
ভাই সমস্যা
সেটা হলো আমি একসাথে দুটো প্রশ্ন করে ফেলি, আপনি জাস্ট উত্তরটা দিয়ে দিবেন। প্রথম প্রশ্নটা হলো যেটা যে আমার অনেক ভাই আছে অলরেডি এই পেশায় সম্পৃক্ত, যে আমি যেটা বলেছিলাম যে আমরা আগে যাইতাম মার্কেটে একটা মোবাইল বা ডিভাইস ঠিক করতে যেতাম, দেখা গেছে সে হয়তো কোনো ওস্তাদের পাশে বসেছিল, চোখে থেকে বা হাতে হালকা খুঁটিয়ে নিয়ে কাজ করতে করতে কিছু শিখছে।
হ্যাঁ, শিখছে,
আচ্ছা, এখন সে চাচ্ছে যে আসলে আমার তো নলেজটা কমপ্লিট হয় নাই, আমি তো জাস্ট অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ আন্দাজ শিখছি একটা, হ্যাঁ, যে আমি তো আসলে প্রপার যে নলেজটা সেটা আমি গেদার করতে পারিনি।
কমপ্লিট হয় না, একটা গ্যাপ আসলে থেকেই যাবে।
কারণ সে যদি চায় যে আমার ওই কোর্সের পাশাপাশি আমি আরেকটু নিজেকে ঝালাই করে নিব, সেই ব্যবস্থাটা আছে কিনা।
ইমপ্রুভ অবশ্যই।
আর দ্বিতীয় প্রশ্নটা হলো যেটা, যে আমার অনেক ভাই বা আপুরা আছে যারা আসলে গ্রামের বাড়িতে থাকে, ঢাকায় থাকে না।
অ ঢাকায় থাকে না,
এখন ওনাদের তো থাকা খাওয়ার ব্যবস্থাটা ধরেন আত্মীয় নাই, আর আত্মীয়রা কেউ চাবে না তিন মাস চার মাস একটা মানুষকে রাখার জন্য। আবার দেখলেন এখানে হোটেল ব্যবস্থা যদি থাকে সেখানে অনেক একটা অ্যামাউন্ট পড়ে যায়, খরচ পড়ে যায়, একটা বাসা ভাড়া নিয়ে থাকতে গেলে একটা ভালো অ্যামাউন্ট পড়ে যায়।
এমন পড়ে যায়।
সো সেই ক্ষেত্রে আমার ওই ভাইদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে? আর যেটা বলেছিলাম যে নিজেকে ঝালিয়ে নেওয়াটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা হচ্ছে ধরেন অলরেডি কাজ জানে, সে চাচ্ছে যে তার যে ডটগুলো পড়ে আছে সেগুলোকে হচ্ছে ফিল আপ করবে, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের অ্যাডভান্স কোর্সটা আছে।
জি জি মাশাআল্লাহ।
উনি সরাসরি হচ্ছে আমাদের অ্যাডভান্স কোর্সটাতে হচ্ছে এনরোল করে অ্যাডভান্সে কিন্তু একদম প্রপার এ টু জেড কিন্তু শেখানো হয়। উনি কিন্তু চাইলে ওইখান থেকে হচ্ছে কোর্সটা কমপ্লিট করে নিতে পারবে।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
এটা যে কেউ পারবে যারা হচ্ছে কাজ জানে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর যারা হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে।
আচ্ছা
আমাদের তিনটা হোস্টেল আছে। তবে এখানে হচ্ছে কথা হচ্ছে আমাদের হোস্টেলগুলো হচ্ছে বয়েজ হোস্টেল, ঠিক আছে।
আচ্ছা,
নারীদের জন্য আসলে আমরা কোর্স চালু করছি সম্পূর্ণ ফ্রি, বাট তাদের আসলে আমাদের সংখ্যাই কম তো, যার কারণে হোস্টেল ব্যবস্থাটা আমাদের নারীদের জন্য হোস্টেল ব্যবস্থাটা নেই।
তার জন্য হোস্টেল ব্যবস্থা হবে না।
বাট যারা হচ্ছে ছেলে আছে ঢাকার বাইরে আছে তাদের জন্য কিন্তু আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, এবং কি এসি নন এসি দুইটা ব্যবস্থাই আছে, এবং কি হচ্ছে মোটামুটি কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থাটা আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো তাহলে আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে আমার দর্শক বন্ধুদেরকে বা আমার যে ভাইরা আছে বেকার ভাইরা বসে তাদেরকে একটা ভালো ব্যবস্থা জানিয়েছেন বা একটা ভালো ইনফরমেশন দিয়েছেন। তো আমরা জাস্ট শুধু ওই ইয়াটা একটু ভিজিট করে ভিডিওটা শেষ করতে যাচ্ছিলাম।
হ্যাঁ শিওর শিওর দেখেন, হ্যাঁ শিওর দেখেন, আপনি যদি এই যে আপনি যদি দেখেন এই যে এখানে যে স্টুডেন্ট যাদেরকে দেখতেছেন তারা সবাই কিন্তু হচ্ছে ব্যাকআপ ক্লাস করতেছে, হ্যাঁ।
জি জি, ব্যাকআপ ক্লাস করছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এবং কি আমাদের এখানে একজন সিনিয়র ট্রেনার আছে, উনি কিন্তু হচ্ছে একদম আমাদের যতক্ষণ ক্লাস চলতেছে উনি কিন্তু এখানে আসে, স্টুডেন্টদের কাজ করে দিচ্ছে, স্টুডেন্ট যারা
আসসালামু আলাইকুম। মানে যার যে প্রবলেমটা ফাইন্ড আউট হচ্ছে উনি হেল্প করতেছে।
ইনস্ট্যান্ট সলিউশন করে দিচ্ছে, ঠিক আছে, ইনস্ট্যান্ট সলিউশন করে দিচ্ছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি এই যে মানে দেখেন সবার জন্য কিন্তু এটা উন্মুক্ত। আবার পাশাপাশি দেখছেন দুইটাই কিন্তু এখানে কিন্তু কোনো ক্লাস হয় না, মানে শুধু যার স্টুডেন্টরা আসে বিভিন্ন কাজ নিয়ে আসে যে স্যার আমার এই ফোনটা একটু অ্যাক্টিভ করে দেন বা এই ফোনে এই প্রবলেম, সাথে সাথে স্যার কিন্তু এটা সলিউশন করে দিচ্ছে।
অলমোস্ট ফিল আপ। তাহলে আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক বন্ধুরা, আজকে মূলত কিন্তু আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা। আপনারা যারা আছেন আসলে সমাজের বুকে এখনো বেকার ঘুরতেছেন, আমি জানি যে বেকার আসলে ছেলেরা বুঝে যে বেকার থাকলে যে কি একটা যন্ত্রণা, বিশেষ করে বাসায় সম্মান পাওয়া যায় না, সমাজে একটা সম্মান পাওয়া যায় না।
বুঝে বেকার
বাট আপনি একটা কাজ করতে যাবেন, আপনাকে সবাই আঙ্গুল তুলবে, বাট যখন সফল হবেন তখন কিন্তু আর আঙ্গুলটা তোলার সুযোগ থাকে না।
সমাজের ফ্রেন্ড সার্কেলের কাছে সুযোগ থাকে না।
সো আমি বলবো না যে মোবাইল সার্ভিসিং সেন্টারটাই আপনি এই ট্রেনিংটা নেন, এটাই করেন, সেটা বলবো না, বাট এটা একটা গ্রেট অপরচুনিটি এবং এইটা কিন্তু অন্যান্য জায়গা থেকে এটাতে সফল হওয়াটা খুব সহজ এবং দ্রুত সফল হওয়া যায়। এটা কিন্তু আর্ন কম না, মানে আপনার আমাদের আলটিমেট টার্গেট তো ইনকাম, এই সেক্টরটা কিন্তু ইনকাম কম না, প্রচুর ইনকাম আছে।
দ্রুত সফল হওয়া যায়,
যাই না, হ্যাঁ ইনভেস্ট কম ইনকাম বেশি, কারণ ইনভেস্ট কিন্তু আপনার একবারই করা লাগতেছে, ঠিক আছে।
ইনভেস্ট কম ইনকাম বেশি, একবারই করা লাগে।
আর এরপর তো পার্টস কিনা লাগানোটা আলাদা বিষয়, ঠিক আছে, বাট একটা গ্রেট অপরচুনিটি আমি বলতে পারি যে আপনার জন্য এটা। সো আমরা যে এবং তানভীর ভাই যেটা বললাম যে আপনাকে আসলে সরাসরি শুরু করতে হবে না, আপনাকে আসেন, এসে ভিজিট করেন, তিনটা ফ্রি ক্লাস করেন এবং ভাবেন আপনার যারা আছে কাছের মানুষ তাদের সাথে একটু আলোচনা করেন যে আমি নিজেকে আসলে এই লাইনটায় সেক্টরটায় নিজেকে গড়তে চাচ্ছি, দেন আমার বিশ্বাস যে আপনি ইনশাল্লাহ সফল হবেন।
ভিজিট করেন, দেখেন,
তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর বেকারত্ব দূর করার জন্য নিজেকে গড়ে তুলুন আর দেশটাকে শক্তিশালী জনশক্তি হিসেবে তৈরি করে ফেলুন।
তৈরি করে তোলেন।
আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই ধরনের চমৎকার ভিডিও নিয়ে সবসময় আমরা আপনাদের মাঝখানে চলে আসবো, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।